ধর্মীয় মানুষ যারা ইসলাম ধর্মের মানুষদেরকে বলছি শুনে নিন আল্লাহর নবীর কাছে এক ব্যক্তি এসেছিলেন এসে নবীকে বলছেন একজন যুবক ছেলে হে নবী আমরা যে দোয়া চাই দোয়া কবুল হয় বুঝব কি করে দোয়া কবুল হয় বুঝব কি করে নবীজি বলেছিলেন দোয়া কবুল হওয়ার পাঁচটা শর্ত আছে কয়টা শর্ত বাবা জোরে বলুন আজ আপনাদের বলে যাচ্ছি এই পাঁচটা শর্ত যার মধ্যে পাবেন ওই ব্যক্তিকে চোখ বন্ধ করে বলবেন ওই ব্যক্তি কবুল করবে আর পাঁচটা শর্ত যার মধ্যে পাবেন না না সে যত ধরনের ব্যক্তি হোক কেন খবরদার চোখ বন্ধ করে বলবেন ওর আল্লাহ কবুল করবে না আমি বলিনি আমাকে ভুল বুঝবেন না নবীজি বলছেন যুবক দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে দোয়া চাইবে জোরে বলুন সোমান আল্লাহ হারাম খাবার খেয়ে বোনা যেতে যতই কাঁদো না কেন ওদো আল্লাহ কবুল করবে না কোরআনের দলিলটা দিয়ে গেলাম পবিত্র কোরআনের দুই নম্বর পাড়ার চার নম্বর পৃষ্ঠার বারো

দুই নম্বর নবীজি বললেন যুবক দোয়া যখন চাইবে পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর কাছে চাইবে না একমাত্র আল্লাহর কাছে চাইবে কার কাছে চাইবে দলিল কোরআনে আছে

তিন নাম্বার দোয়া যখন চাইবে নবীজি বললেন এই যুবক দোয়া যখন চাইবে সকলের জন্য দোয়া চাইবে শুধু আমার বাপ আমার আমার দাদা আমার নানা করো না সকলের বাপ দাদার নামে দোয়া চাইবে জরে বলেন সুবহানাল্লাহ তিন নাম্বার হলো চার নাম্বারটা কি শুনে নিন চার নম্বরটা আল্লাহ বলছে আল্লাহ নবী বলছেন দোয়া যখন চাইবে নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইবে কি বললো বাবা নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইতে হবে এটা আমার কথা না নবীর কথা হাদিসটা কি বলি আল্লাহ নবী বলেন ইন্না দুআ মাউকুফুম বাইনাস সামাঈ ওয়াল আরদি লা হাত্তা তুসাল্লি আলা নাবিকা আল্লাহ নবী বলেন তোমরা যে দোয়াটা চাও ওই দোয়াটা আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় অবস্থান করে ওই দোয়াটা উপরেও নিয়ে যেতে পারে না নিচেও না পারে না যতক্ষণ পর্যন্ত তোমরা নবীর উপরে দরুদ পাঠ না করে দোয়া চাও এজন্য নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইলে ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়

আর কুলু আল্লাহ সুরা কবার বলি তিনবার তাই তো আচ্ছা তিনবার কেন বলেন শুনে নিন আল্লাহর নবী বলেছেন তিনবার যদি সুরা এখলাস পড়ে এক খতম কোরআন পড়া সব আল্লাহ আমল্লামাই দেবে দেব আর শরীফ আমরা পড়ি তার দিয়ে গেলাম কথা শুনে নিন খুব গুরুত্বপূর্ণ কথা পাঁচ নাম্বার হলো নবীজি বললেন দোয়া যখন চাইবে দোয়া যখন চাইবে আন্তরিকতা নিয়ে দোয়াটা চাইবে আন্তরিকতা নিয়ে দোয়া চাইবে আমার হাতের দিকে প্রত্যেকে তাকান একটু দয়া করে

কত পিসা মরি সাহেব সব বারবার করে মোনাজাতের মধ্যে আদব নেই মোনাজাতের মধ্যে আদব নেই আপনারা ভাবলেন কি করে যার মোনাজাতের মধ্যে আদব নেই তার দোয়া আল্লাহ কবুল করে নেবে আপনি এত সহজে ভাবলেন কোথায় পড়ে আছেন আপনারা যার মোনাজাতের মধ্যে বিনয়ই নেই ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে বাপেরা একটা বোঝার জন্য উদাহরণ দিচ্ছি বাড়ি থেকে ভাববেন আমারে ভুল বুঝবেন না আর যার বলার দরকার সামনা সামনি বলবেন পেছনে কিনলে কি বোধ গান কেন স্টেজ থেকে নামলে আমি আধ ঘন্টা থাকবো আমারে জিজ্ঞেস করবেন ডাইরেক্ট পেছনে বলবেন না কেউ পরিষ্কার বলে দিচ্ছি শুনে নিন আমার এখন এক লাখ টাকা দরকার আমি উদাহরণ দিচ্ছি এক লাখ টাকা দরকার কে দেবে আমি খবর পেলাম আমার ভাই বাংলা সাহেবের কাছে দশ লক্ষ টাকা আছে এখন আমি বিপদে পড়েছি দেগঙ্গা বাজারে আমি বিপদে পড়েছি দেগঙ্গা বাজারে এক লাখ টাকা প্রয়োজন আমি এখন কিভাবে চাইবো ভাইয়ের কাছে বলো প্রথম ভাইকে সালাম দেবো মোশাবা করব করে বলবো ভাই আমি খুব বিপদে পড়েছি এক লাখ টাকা ধার দেন কালকে আমি অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো উনি প্রথম না হ্যাঁ না হ্যাঁ করবে যেহেতু আমার বিপদ আমি চোখের পানি ফেলবো কাঁদব নিয়ে কাজটা সারবো আবার টাকাটা পরে ফেরত দিতে হবে আমাকে আমার এই দৃশ্যটা দেখে আমার এই দৃশ্যটা দেখে আল্লাহ পাক তার ফেরেস্তাদের বলে দেখ এই ফেরেজ তারা গিল মারুফের এক লাখ টাকা প্রয়োজন টাকার পরীক্ষা করছি ওকে টাকার পরীক্ষা করছি এক লাখ টাকার পরীক্ষা করছি ওই বান্দাটার কাছে গিয়ে কিভাবে কাকুতি মিনতি করে হাতে ধরে পায়ে ধরে চোখের পানি ফেলে এক লাখ টাকা ধার চাইছে আর আমি আল্লাহ হলাম মালিকের মালিক আমার কাছে মনাজাত করছে দেখ তেল মালিশ করছে পেয়াদবর মতো গাঁট ভাঙছে ও দোয়াই কবুল করবনি বাপেরা খারাপ ভাববেন না খারাপ ভাববেন না কথাটা এজন্য আপনাদের বলি বেয়াদবের মতো দু ঘন্টা ধরে মোনাজাত করার থেকে আদবের সঙ্গে দু মিনিট মোনাজাত করবেন বেয়াদবের বেয়াদবের মতো বেয়াদবের মতো মোনাজাত দু ঘন্টা করার থেকে আদবের সঙ্গে বিনয়ী সহি দু মিনিট মোনাজাত করবেন ওটাই আল্লাহ কবুল করবে তাই আপনাদের কাছে আমি অনুরোধ করছি আল্লাহর পরিচয় চারটে বলেছি নবীদের পরিচয় তিনটে বলেছি আমাদের পরিচয় এই কোরআনে আছে মাত্র দুটো কটা দুটো আপনাদের কিচ্ছু করতে হবে না বাপ দুটো কাজ করুন কোরআনে বলছেন অমাই বিল্লাহ তোরা 100% আল্লাহকে বিশ্বাস কর সৃষ্টিকর্তাকে 100% বিশ্বাস কর দোকানদার ভাইদের বলে যাচ্ছি যারা দোকানদার ভাইরা এখানে আছেন হিন্দু মুসলিম ব্যবসা কাকে বলে যাকে তাকে ব্যবসা বলে না বয় জফলা বদন্ত সহ একা বয় জফলা ব্যবহার যে দোকানদারের ব্যবহার খারাপ তার দোকানদারের 12টা বেজে যাবে বয় হলো বচন কথাবার্তা কোন দোকানদারের কথাবার্তা যদি খিটখিটে হয় দুদিন খদ্দের যাবে তিন দিনের মাথায় আর যাবে না বাড়ি চলে যাবে দন্তে সয়াকারে সাধুতা বিশ্বাস মহাজনের কাছ থেকে মাল আনছো তার সঙ্গে যদি বিশ্বাস ঘাতকতা করেছ সে তোমায় মালি দেবে না ব্যবসায়ী চলবে না ব্যবহার বচন সাধুতা তিনটে গুঞ্জার মধ্যে আছে হি ইজ এ রিয়েলি বিজনেসম্যান তিনি হলেন সত্যিকারের একজন ব্যবসায়ী

ব্যবসায়ী হিসেবে নিয়ে যাবেন পৃথিবীর শ্রেষ্ঠ ব্যবসায়ী বিবাহ বর হিসাবে নবীকে নেবেন বিবাহ করতে গেলে কি কি গুণ লাগবে বয়সই বয়াকার হ বয় বিবেক যে পুরুষের জ্ঞান আছে বিবেক আছে বুদ্ধি আছে সেই বিবাহ করতে পারে বয়াকারে বাহন বাহন দুই প্রকারের শারীরিক বহন অর্থনৈতিক বহন হ দিয়ে হলো হৃদয় নারীর জীবনকে পুরুষ তোমার হাতে তুলে দেওয়া হচ্ছে যতই তুমি হৃদয় দিয়ে ভালোবাসবে ততই সে তোমার আপন হবে এই তিনটে গুণ যার মধ্যে থাকবে বিবেক বাহন আর হৃদয় সেই পুরুষই বিবাহ করার উপযুক্ত পাত্র এই তিন গুণে গুণান্বিত ছিলেন বিশ্বনবী মোহাম্মদ জোরে বলুন

কামড়া কামড়ি করতে করতে সময় শেষ তাই আমি আপনাদেরকে করো বলে যাচ্ছি বাবা নবীর হাদিসগুলো নিয়ে গবেষণা করুন মোহাম্মদের খাওয়া তিনি কিভাবে খেয়েছেন কিভাবে শুয়েছেন কিভাবে চলাফেরা করেছেন সেইগুলোকে বাস্তবায়ন করুন সেইগুলোকে বাস্তবায়ন করুন এখান থেকে বসে কয়েকটা জিনিস আপনারা দয়া করে একটু শিখে যান নবী মোহাম্মদের কয়েক কটা কথা আপনাদেরকে বলছি বলবো এ ভাই বলবো হ্যাঁ শুনে নিন নবী গম খাওয়াটা খাওয়াটা আগে শুরু করি করি নবীজি কিভাবে খেতেন নবী বলেছেন খাবার আগে হাত ধোবে খাবার আগে দস্তরখানা বিছাবে খাবার আগে লবণ বা পানি গালে দেবে খাবার আগে দোয়া বলবে নবী আমার তিন আঙুলে খাবার তুলতেন ক আঙুলে তিন আঙুলে খাবার তুলতেন পাঁচ আঙুলে গালে দিতেন ভালো করে চিবিয়ে হজম করে বের করতেন নবী বম্মা করতেন কি খাবার হয়ে গেলে আউলটাকে চাঁটতেন নবী বম্মা বলেছেন তোমরা আঙুল চাটবে আচ্ছা এই আউল চাটা নিয়ে কে গবেষণা করলো কানাডার টরন্টো ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক উইলিয়ামস হারবে উনি বলছেন এই মোহাম্মদ সুসলাম বলেছেন আঙুল চাটতে কেন গবেষণা করত উনি গবেষণা করে বলছেন মানুষ যখন আঙুল চাটে মুখের মধ্যে একটা লালা গ্রন্থি আছে ওই লালাটা যত বেরোবে তত হজমের উপকার হবে দেড় হাজার বছর আগে আমার নবী যে কথাটা বলে গেছেন সেটাকে নিয়ে আজকের বৈজ্ঞানিকরা গবেষণা করছে জোরে বলে আর আমরা আঙুল চাটি না নবী মোহাম্মদ বলেছেন খেতে খেতে যদি পানির পিপাসা পায় ঢক করে পানি পান করবে না তিন ঢোকে পানি পান করবে তারপরে বলবো তারপরে নবী মোহাম্মদ বলেছেন যে প্লেটে খাবে যে প্লেটে খাবে যে প্লেটে খাবে প্লেটটাকে ভালো করে চেটে খাবে ভালো করে চেটে খাবে আল্লাহ নবীর স্ত্রী আম্মা জানা বলছেন এক হাজারটা প্লেট যদি আমার সামনে দেওয়া হয় আল্লাহর রসুল যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটাকে আমি আগেই বুঝতে পারতাম আল্লাহর নবীর প্লেটটা অত্যন্ত পরিষ্কার থাকতো জরে বলেন সুবহানাল্লাহ তুমি একজন বক্তা তুমি একজন বক্তা তোমার খাওয়া দেখে একজন মানুষ শিখবে ঠিক না বেটি আমার দেখে তো আপনারা শিখবেন এজন্যই তো ডেকেছেন তা আমি যদি খেতে বসি প্লেটে প্লেটে যদি চেটে না খাই আর প্লেটটা যদি নোংরা করে রাখি তা আপনার ধারণা কি হবে নবীর সুন্নতি ওর মধ্যে নেই আল্লাহ আজকের বাড়িতে গিয়ে আপনারা করবেন কি প্লেটটা অন্তত চেটে খাবেন একটা শূন্যতা আদায় করুন আল্লাহ নবী বলেছেন কেয়ামতের মাঠে আগে যদি আমার একটা শূন্য যদি কেউ জিন্দা রাখে ওর ওসিলায় সে জান্নাত পেয়ে যাবে আপনাদের বলছি আসছি খাওয়া হয়ে গেলে কি করতেন বলেছেন খাওয়া হয়ে গেলে দোয়া বলবেন নবীজি বলেছেন কতটা পরিমাণ খাবে শরীর পেটটাকে তিনটে ভাগে ভাগ করবেন প্রথম ভাগটা খাবার দিয়ে ভর্তি করবেন দ্বিতীয় ভাগটা পানি দিয়ে ভর্তি করবেন তৃতীয় ভাগটা ফুল ফাঁকা রাখবে হজমের উপকার হবে ভালো করে শুনে নিন এই ঘটনাটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন হিন্দু ভাইদেরকে বলছি যারা এখানে এসেছেন কষ্ট করে দাঁড়িয়ে আছেন এই কথাগুলো একটু ফলো করুন Prophet Muhammad ব্যক্তি রেখেছিলেন তো Prophet Muhammad সাঃ করেছেন কি বাল্যকালে ছোট্ট বাচ্চা মুহাম্মদ সাঃ করেছেন কি হালিমানা মুখ মহিলার দুধ পান করতে গিয়ে ডান দিকের স্থানটা পান করতেন বাম দিকের স্থানটা কোনোদিন খায়নি ডান দিকের স্তন পান করেছেন বাম দিকের নবী হালিমার কোনদিন দিন বেশ নবীর বয়স হয়ে গেছে নবীর বয়স হয়ে গেছে হালিমা বৃদ্ধা হয়ে গেছে হালিমা মারা যাওয়ার কয়েকদিন আগের ঘটনা হালিমা এসছেন নবীজির সঙ্গে দেখা করতে ওটাই ছিল হালিমার সঙ্গে নবীজির জীবনের শেষ দেখা কাছাকাছি যখন এসছেন নবীজি চিন্তা করলেন আমার কাছে আসছে আমার দুধ মাতা হালিমা উনি করলেন কি নিজের গায়ে চাদর খুলে নিজের গায়ে চাদরটা খুলে দুধমা হালিমাকে বিছিয়ে দিলেন বসতে জোরে বলুন আচ্ছা নবীজি তার গায়ে চাদর খুলে বিছিয়ে দিলেন বসতে কোন মাকে জোরে বলুন নিজের মা দুধমা আর আপনি কি করেছেন আপনি কি করেছেন আপনি একজন মুসলিম আপনি মুসলমান গালে দাঁড়িয়ে রেখেছেন মাথায় টুপি দিয়েছেন আপনি কি করেছেন আপনি আপনি ঘুমান খাটি আপনার বুড়ো বুড়ি মাম্মা ঘুমাই চাটায় মাটিতে আপনি আবার বলেন আমি একজন নামাজি আমি একজন মলি সাহেব মুক্তি দরবেশ সাহেব অনেক সাহেব আপনি আবার বড় বড় লেকচার দেন আপনি আপনার পিতামাতার প্রতি কি রূপ আচরণ করেছেন বিবেককে প্রশ্ন করবেন এই কোরআনে লেখা আছে শুনে নিন এই কোরআনে লেখা আছে আল্লাহর নবীদের পরিস্থান হলো বাপ আর মায়ের জোরে বলুন আজ আপনাদের বলে যাচ্ছি করো জোরে পিতামাতাকে মাতাকে সেবা করবেন পিতামাতার সেবা যত্ন করবেন যাদের বাড়িতে বৃদ্ধ পিতা মাতা বেঁচে আছে মনে রাখবেন তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে আমি রিফারেন্স গুলো দিচ্ছি খালি গুনতে শুরু করুন কোরআনের কোথায় কোথায় বাম্মার সেবা করতে হবে বলেছে এক নম্বর পারার এগারো নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইন সুরার নাম সুরা বাকারাম অবিল অনিদায় নিঃসানা পিতা মাতার খেদমত করবে টাকা পয়সা ব্যয় করবেন সর্বপ্রথম কার পিছনে এই কোরআনে লেখা আছে বাম্মার পিছনে দুই নম্বর পারার বারো নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইন সুরার নাম সুরা বাকারা এস আলু লেখা মা দা ইউনফিকুন কুলমা আনফাকতুম মিন খৈরিন ফালিন ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবে তুমি তোমার বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে আল্লাহ খুশি হয়ে যাবে আর আপনি কি করেছেন আপনি কি করেছেন চাকরি পেয়েছেন চাকরি পেয়ে সর্বপ্রথম মাইনেটা নিয়ে করেছেন কি জানেন বইয়ের একাউন্টে ঢুকিয়েছে আর বউ নমিনি করেছে ওর ভাইকে বুঝতে পারছেন না বউ নমিনি করেছে ওর ভাইকে বুঝতে পারছেন তো শুনে নিন বাপ আর মা কি অমূল্য রত্ন মনে রাখবেন বাপের সঙ্গে মোসাবা করে পঞ্চাশ টাকা দিয়ে মোসাবা করবেন আমি আবদুল্লাহ কিল মারু আমি আবদুল্লাহ কিল মারু আমার হাতে পাঁচশো টাকা দিয়ে মোসাবা করে জানা নেকি পাবেন তার থেকে লক্ষ গুণ বেশি নেকি পাবেন পঞ্চাশ টাকা আপনি আপনার জন্মদাতা বাপের হাতে দিয়ে মোসাবা করবেন লক্ষ গুণ নেকি আল্লাহ বেশি দেবে জোরে বলুন বাস্তব কথা বললাম বাস্তব কথা বললাম এরপরে আসছি

এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি আপনাদেরকে বাম্মার সেবা যত্ন করুন আল্লাহ নবী বাবার মা এই চারজনকে যদি খুশি করতে পারেন তাহলে আপনি একজন জান্নাতি মানুষ এটা মাথায় রাখবেন বলে গেলাম আল্লাহর নবীদের পরই স্থান হলো বাবার মায়ের আমাদের তো সে খেয়ালই নেই সে খেয়ালই নেই বাপের সেবা করি না মায়ের সেবা করি না শ্বশুর শাশুড়ির খেদমত করতে খুব ব্যস্ত পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো কি জানেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না দূরবর্তী লোকের সঙ্গে মহাব্বত তৈরি হবে ঠিক না বেটি নিজের জন্মদাতা বাপের প্রতি ভক্তি নেই শ্বশুরের প্রতি ভক্তি বেশি অবাগিনী মায়ের প্রতি ভক্তি নেই শাশুড়ির প্রতি ভক্তি খুব বেশি নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই স্ত্রীর ভাইয়ের প্রতি ভালোবাসা খুব বেশি নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই স্ত্রীর বাড়ি থেকে বাড়ি দিকে ভাববেন কথাগুলি এরপরে মোহাম্মদ সসলামকে জিজ্ঞাসা করা হচ্ছে মা হালিমা প্রশ্ন করছে বাবা মোহাম্মদ তুমি আমার ডান দিকের স্তনটা পান করতে বাম দিকেরটা কেন পান করতে না তখন নবী মোহাম্মদ নিজের থেকে কোনো কথা বলতেন না আল্লাহর ওহি ছাড়া কথা বলতেন না নবীজি কিছুক্ষণ পরে নবীজি বলছেন কি শুনে নিন নবী মোহাম্মদ বলছেন মা আমি আপনার ডান দিকের স্থান পান করতাম আমার দুধ ভাই আবদুল্লাহ আপনার পেটের ছেলে বাম দিকটা পান করতো আমি যদি সাধারণ ছেলেদের মতো ডান দিক বাম দিক দুটোই পান করতাম ভাইয়ের হক মারা হতাম মোহাম্মদকে আল্লাহ কোনো মায়ের পেট থেকে ভাইয়ের হক মারতে পারত আর আপনি কি করেছেন আপনি কি করেছেন বাপ মারা গেছে বড় ভাই বেঁচে আছে ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিয়ে বসে আছে উনি আবার হাজী সাহেব উনি আবার কি বলবো বক্তা সাহেব উনি আবার কি বলবো মৌলানা সাহেব মুক্তি সাহেব পীর সাহেব দরবেশ সাহেব আমির সাহেব